পরীক্ষায় যারা একদম ফাটাফাটি রেজাল্ট করে, তাদের নিয়ে আমাদের সবার একটা ধারণা আছে, তাই না? যে ওরা হয়তো সারাদিন শুধু পড়েই যায়। কিন্তু শুধু ঘন্টার পর ঘন্টা পড়লেই কি সেরা হওয়া যায়? আসলে ব্যাপারটা ঠিক তা নয়। চলুন আজ আমরা খুঁজে বের করি সেই সব আসল কৌশল যা সফল ছাত্রছাত্রীদের বাকিদের থেকে আলাদা করে তোলে। তো প্রশ্নটা হলো, যারা পরীক্ষায় সেরা হয়, মানে টপার, তারা কি আসলেই আমাদের চেয়ে আলাদা? তারা কি জন্ম থেকেই বিশেষ কোনো প্রতিভা নিয়ে আসে, নাকি তাদের এই সাফল্যের পেছনে অন্য কোনো রহস্য লুকিয়ে আছে? চলুন এই ধারণাটাকেই একটু ভেঙে দেখা যাক। আসল সত্যিটা হল, টপাররা কেবল দিনরাত বইয়ের পাতায় মুখ গুজে থাকে না। তাদের সাফল্যের মূল মন্ত্রটা হল স্মার্টভাবে পড়া, শুধু বেশি পড়া নয়। তারা এমন কিছু কৌশল বা স্ট্র্যাটেজি ফলো করে যা তাদের পড়াশোনাকে অনেক বেশি ইফেক্টিভ আর ফলপ্রসূ করে তোলে। আচ্ছা, এবার তাহলে মূল আলোচনায় আসা যাক। যে কোনো প্রস্তুতির প্রথম এবং সবচেয়ে জরুরি বিষয় হল মানসিকতা, মানে মাইন্ডসেট। আর এই মাইন্ডসেটের শুরুটাই হয় ভুল করার ভয়কে জয় করা দিয়ে। পরীক্ষা মানে একটা চাপ, আর সেই চাপের একটা বড় কারণ কিন্তু এই ভুলের ভয়। টমাস এডিসনের এই বিখ্যাত কথাটা এখানে একদম পারফেক্ট। ভেবে দেখুন, তিনি যদি তার হাজার হাজার ভুলকে ব্যর্থতা ভেবে ভয় পেয়ে যেতেন, তাহলে হয়তো আজ আমরা বৈদ্যুতিক বাতিই পেতাম না। সফল ছাত্রছাত্রীরা ঠিক এই দর্শনটাই মেনে চলে। তাদের কাছে ভুল মানে ফেলিওর নয়, বরং শেখার একটা নতুন সুযোগ।
এই পার্থক্যটাই কিন্তু আসল। সাধারণ ছাত্রছাত্রীরা যেখানে একটা ভুল হলেই হতাশ হয়ে পড়ে, সেখানে টপাররা সেই ভুলটা নিয়ে ভাবে। তারা নিজেদের প্রশ্ন করে, আচ্ছা, ভুলটা কোথায় হলো, কেন হলো? আর এই ভুল থেকে শেখার অ্যাটিটিউডটাই তাদের সবসময় এগিয়ে রাখে।
ওকে, শুধু সঠিক মানসিকতা থাকলেই তো হবে না, তাই না? এর সাথে দরকার কিছু কার্যকর কৌশল। চলুন এবার সেই সব অভ্যাস আর সিস্টেমগুলো দেখে নেওয়া যাক, যেগুলো টপাররা প্রতিদিন তাদের পড়াশোনায় কাজে লাগায়।
সফল ছাত্রছাত্রীদের রুটিনটা খুব সিম্পল। তারা দশ বারো ঘন্টা না পড়ে একটা গোছানো নিয়ম মেনে চলে, যেমন প্রতিদিন চার পাঁচ ঘন্টা, কিন্তু সেটা একদম গভীর মনোযোগ দিয়ে। এক ঘন্টার এক একটা সেশন আর তার মাঝে দশ পনেরো মিনিটের একটা ব্রেক। এতে ব্রেন রিফ্রেশ হয়ে যায়। আর হ্যাঁ, যে সাবজেক্টটা কঠিন লাগে সেটার জন্য একটু বেশি সময় দেওয়া, মানে কোয়ান্টিটির চেয়ে কোয়ালিটি অনেক বেশি ইম্পর্ট্যান্ট।
পড়াশোনাকে তো আর বোরিং বানালে চলবে না। টপাররা এটাকে আকর্ষণীয় করে তোলে। যেমন জোরে জোরে পড়লে একই সাথে শোনা আর দেখা হয়, তাতে মাথায় গেঁথে যায় সহজে। ইম্পর্ট্যান্ট জিনিস লিখে লিখে পড়লে তো কথাই নেই, মনে থাকে অনেক দিন। আবার কোনো একটা টপিক ভালো করে বোঝার পর অন্য কাউকে শেখাতে গেলে নিজের কনসেপ্ট আরও ঝকঝকে হয়ে যায়। আর রঙিন কলম দিয়ে দাগিয়ে পড়লে তো পড়তেও ভালো লাগে।
এবার একটা চমকে দেওয়ার মতো তথ্য দিই। রিসার্চ বলছে, আমরা যা কিছু পড়ি তার প্রায় সত্তর শতাংশই মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে ভুলে যাই। ভাবা যায় ব্যাপারটা? মানে এত কষ্ট করে পড়ার প্রায় পুরোটাই যদি মাথা থেকে বেরিয়ে যায়, তাহলে তো সব চেষ্টাই বৃথা। তো এই ভুলে যাওয়ার সমস্যাটার সমাধান কি? কিভাবে পড়াটা দীর্ঘ সময়ের জন্য ব্রেনে ধরে রাখা যায়, বলুন তো? এখানেই সফল ছাত্রছাত্রীরা তাদের সবচেয়ে বড় অস্ত্রটা ব্যবহার করে। আর সেই অস্ত্রটা আর কিছুই না, বৈজ্ঞানিক পদ্ধতিতে রিভিশন। দেখুন, শুধু রিভিশন করলেই হবে না। টপার্সরা একটা টপিক পড়ার ঠিক সাত দিন পর, তারপর একুশ দিন পর, আর ফাইনালি এক মাস পর আবার সেটা রিভাইজ করে। এই পদ্ধতিটাকে বলে Spaced Repetition. এর ফলে কি হয় জানেন? তথ্যগুলো আমাদের শর্ট টার্ম মেমোরি থেকে সোজা লং টার্ম মেমোরিতে গিয়ে স্থায়ী হয়ে যায়। প্রস্তুতি তো অনেক হলো, কিন্তু আসল লড়াইটা তো পরীক্ষার হলে, তাই না? সেরা প্রস্তুতি থাকা সত্ত্বেও পরীক্ষার হলের ওই তিন ঘন্টায় কিছু ছোট ছোট ভুলের জন্য নম্বর কমে যেতে পারে। তাই সেই সময়ের জন্যও কিছু কৌশল জানা দরকার।
পরীক্ষার হলে মাথা ঠান্ডা রেখে কয়েকটা জিনিস ফলো করতে হয়। যেমন প্রশ্নের সিরিয়াল অনুযায়ী উত্তর দিলে যিনি খাতা দেখছেন তার সুবিধে হয়, যা একটা পজিটিভ ইমপ্রেশন তৈরি করে। বেশি কথা না লিখে একদম টু the point উত্তর লেখাটা খুব জরুরি। বড় উত্তর লেখার সময় পয়েন্ট করে লিখলে সেটা দেখতেও ভালো লাগে, নম্বরও বেশি আসে। আর সবচেয়ে বড় নিয়ম হলো, যাই হয়ে যাক, কোনো প্রশ্ন ছেড়ে আসা যাবে না।
আমরা তো এখন এমন একটা সময়ে বাস করছি যেখানে টেকনোলজিকে এড়িয়ে চলার কোনো উপায়ই নেই। টপাররা কিন্তু টেকনোলজিকে শত্রু না ভেবে বরং এটাকে পড়াশোনার একটা পাওয়ারফুল অস্ত্রে পরিণত করে। চলুন দেখি কিভাবে সেটা সম্ভব। আমাদের সবার হাতে যে স্মার্টফোনটা আছে, সেটা একদিকে যেমন মনোযোগ নষ্ট করার সবচেয়ে বড় কারণ, অন্যদিকে এটাই হতে পারে পড়াশোনার সেরা বন্ধু। পার্থক্যটা শুধু ব্যবহারের ধরনে। টপাররা এই যন্ত্রটাকে তাদের জ্ঞানের ভাণ্ডার হিসেবে ব্যবহার করতে জানে।
স্মার্টফোনকে স্মার্টভাবে ব্যবহার করার কত উপায় আছে। যেমন কোনো বিষয়ে বই পড়ে বুঝতে অসুবিধা হচ্ছে, ইউটিউবে হাজারো টিউটোরিয়াল আছে। ডিজিটাল নোট তৈরি আর রিভিশনের জন্য গুগল কিপের মতো অ্যাপ তো দারুণ কাজের। এমনকি নিজের প্রস্তুতি যাচাই করার জন্য অনলাইন মক টেস্টও দেওয়া যায়। আর যে কোনো তথ্যের জন্য গুগল তো আছেই।
তাহলে পুরো আলোচনার সারমর্মটা কি দাঁড়ালো? টপাররা আকাশ থেকে পড়া কোনো বিশেষ প্রাণী নয়, তারা আমাদের মতোই সাধারণ ছাত্রছাত্রী। পার্থক্যটা হল, তারা নিজেদের সময়, চিন্তা আর ইচ্ছাশক্তিকে অসাধারণভাবে কাজে লাগায়। তাদের এই কৌশলগুলো কোনো গোপন রহস্য নয়, বরং চর্চা আর ডিসিপ্লিনেরই ফল।
এই কৌশলগুলো যদি ঠিকঠাক কাজে লাগানো যায়, তাহলে যে কেউ নিজের সেরা ফলাফলটা অর্জন করতে পারে। তার মানে সেরা হওয়ার সুযোগটা কিন্তু সবার জন্যেই খোলা। আসল প্রশ্নটা হল, এই কৌশলগুলো জানার পর প্রথম কোন পদক্ষেপটা নেওয়া হবে?